ফাইনালি বন্ধুরা ময়নার কিং প্রমিলা মিউজিক কিন্তু একাই লড়ে চলেছে আজকে কিন্তু দুটো সেট সাথে তো কম্পিটিশান ছিল আজকে চাঙ্গুয়াল যেটা ছিল কিন্তু খড়গপুর থানা খড়গপুর লোকাল থানার অন্তর্গত চাঙ্গুয়াল চারদাতে যেখানে শিবের মাথায় ঢালা উপলক্ষে রানিং করেছিল সেটাগুলো কাল থেকে তো আজকে সেই কম্পিটিশান কিন্তু হচ্ছে যেখানে কিন্তু প্রমিলা মিউজিক মুখোমুখি যুদ্ধ করছে দুটো সেট সাথে তো কেমন হয়েছে সেই কম্পিটিশান অবশ্যই তোমরা দেখে নাও আর কমেন্ট করে যেন কে ভালোবাজিয়েছে আর যদি কেউ যেয়ে থাকো ওখানে গিয়ে থাকো তাহলে অবশ্যই জানাবে

दें आपके गाँव में आ चुके हैं डीजे लाइन के मेहताज हादशाह I love music, present, and not. <laughs> あ음がとうございま Thank <laughs> you.